আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসলাম আমাদের সেই আপুকে নিয়ে। আপু আসসালামু আলাইকুম,
জি। জি, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
না, ভালো নাই।
কেন আপু
কেন আর আপনারা বুঝতেছেন না কেন? এক কথা আর কতবার মানে বলতে বলতে এখন আর ভাল লাগতেছে না।
আর ভালো লাগতেছে না?
না, এখন আর বলতে বলতে ভাল লাগতেছে না যে আমার জন্য একজন লাইফ পার্টনার দরকার।
এখন বলে একজন আপনার নামটা ভুলে গেছে,
জি, তা নিয়ে বলছিলাম।
তানিয়া।
জি।
আমাদের হে সেই তানিয়া আপু, তাই তো?
জি।
বাড়িটা কই?
বাড়ি হচ্ছে আপনার মাওনা।
মাওনা।
জি।
আচ্ছা যাই হোক, কিন্তু পরিশেষে একটা কথা, আমাদের সেই আমাদের কিউট বেবিটা কোথায়?
কিউট বেবিটা আজকে তার নানু আসছে, মানে আমার আম্মু আসছে, তার কাছে রাইখে আসছি।
আচ্ছা,
কারণ এই গরমের ভিতরে নিয়ে আসা যাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
ও
ওই যে মানে কয়দিন পর পর অসুস্থই থাকতেছে মেয়েটা এখন, কারণ গরমের দিন তো, সেই গরম গোটা যে উঠছিল এখনো ভালো হয়নি, প্রায় এখনো রয়েছে।
ও এখন আমাদের কিউট বেবিটা অসুস্থ।
জি।
যাই হোক দর্শকবৃন্দ, আমাদের আহার যাই করেন না করেন আমাদের বেবিটার জন্য একটু দোয়া করবেন, যদি উনি তাতে সুস্থ হয়ে যায়। আর পরিশেষে ওনাকে তো একজন জীবনসঙ্গী খুঁজে দিবেনই, তাই তো?
জি।
আচ্ছা আপু, আজকে আপনার এত মন খারাপ কেন?
ওই তো প্রথমেই তো বললাম যে ভাই মন খারাপ তো থাকবেই।
নাকি এর মধ্যে আপনার আম্মু চলে আসছে, আপনার কোনো ইনকাম নাই, খাবেন কেমনে?
সে তো অবশ্যই আছে যে আম্মু আসছে, আম্মুকে কি খাওয়াবো, নিজেই খাইতে পারি না। তার ভিতরে বলছিলাম যে বাড়িওয়ালা রুম ভাড়ার জন্য খুব চাপ দিতেছে, না হয় বলছিল রুম থেকে বের হয়ে যেতে। তার ভিতরে আজকে আবার আমার মাটা আসছে, তো সেই জন্য মনটার ভিতরে খুব কষ্ট যে আমার মাটার একটা ভালো মন্দ কিছু খাওয়াইতে পারবো না।
আচ্ছা, এই বাসায় যা আছেন, এই বাসায় কি আপনার আগের হাজবেন্ড থাকতে আসলেন?
না না না, আমার হাজবেন্ড থাকতে ছিলাম না, হাজবেন্ড চলে যাওয়ার পরে এই বাসাটা ভাড়া নিছি। হাজবেন্ড থাকতে যেখানে ছিলাম সেখানেই মনে করেন আমার যখন টাকা ছিল তখনই আমি ওখান থেকে সবকিছু ক্লিয়ার করে এখানে নতুন করে রুম নিয়েছিলাম। যেখানে আমার হাজবেন্ডের স্মৃতি আছে সেখানে আমি কিভাবে থাকি বলেন? তখন দেখা যাচ্ছে নিজের কাছে খুব কষ্ট লাগে, সেজন্য ওইখান থেকে চলে আসছিলাম, এসে এখানে ভাড়া নিয়েছিলাম। তো এখন এখানেও প্রায় দু তিন মাস হয়েই গেছে। এখন দেখা যাচ্ছে ওই যে বলছিলাম তো আগের ভিডিওতে যে বাড়িওয়ালা ভাড়ার জন্য চাপ দিতেছে, হয় ভাড়া দাও না হয় রুম ছাইড়া চলে যাও। তার ভিতরে বললাম তো এখন যে আমার মাটা আসছে, মনটার ভিতরে আরো বেশি কষ্ট, যা বলার মতো আমার ভাষা নাই।
ও আচ্ছা।
এখন দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই আবারও বলবো যে যারা আমার ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক মানে কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনার মনে করেন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের বন্ধুদের জন্য যাতে সুবিধা হয়। আর আপনাদের আশেপাশে এরকম কোনো বন্ধু আছে যে বিয়ে করতে চাচ্ছে, বউ মারা গেছে বা বাচ্চা কাচ্চা রেখে অনেকের বউ মানে চলে যায়, তখন দেখা যায় কি বিয়ে করতে চায় না, মনে একটা কষ্ট পায়, তো তারাও হয়তো দেখা যাচ্ছে একটা ভালো লাইফ পার্টনার চাচ্ছে। তা আমি বলি কি যে আপনাদের যদি সেরকম কোনো ই থাকে তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে কখনো ঠকবেন না বা ই হবেন না, আমাকে নিশ্চিন্ত মনে বিয়ে করতে পারেন। বা আপনার যদি বাচ্চাও থেকে থাকে, আমি সেটাই বলতে চাচ্ছি, আমারও একটা বাচ্চা আছে, আমার কোনো আপত্তি নাই। আপনার বাচ্চা মানে আমার বাচ্চা, আপনি যদি আমার বাচ্চাকে আপনার নিজের বাচ্চার পরিচয়ে বড় করেন, এটাই, আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা দর্শক বন্ধু, ওনার কথা তো সবই শুনলেন। পরিশেষে একটাই কথা, যে উনি সব কিছু মেনে নিতে পারবে, মানে আপনার যেই ওনাকে জীবনসঙ্গী করতে চান, ওনার সন্তান, আপনার সন্তান উনি নিঃসন্দেহে নির্দ্বিধায় গ্রহণ করে নেবে, তাই তো?
জি,
কিন্তু এর মধ্যে কথা একটাই, আপনাকেও ওনার সন্তানকে গ্রহণ করে নিতে হবে।
আমি সেই রাজি, আমি তো সেটাই বারবার বলছি যে ওনার বাচ্চা মানে আমার বাচ্চা, তো সেই জন্য ওনাকেও ভাবতে হবে যে আমার একটা বাচ্চা মানে ওনারও একটা বাচ্চা, ঠিক আছে? তো আমি চাই যদি ওনার যদি দুইটা বা তিনটাও থাকে, তাহলে আমি বলবো যে সেইগুলোকে নিয়ে যদি দুইটা হয় তাহলে মনে করবো যে আমারটাকে নিয়ে তিনটা, যদি চারটা হয় তাহলে আমারটাকে নিয়ে মনে করেন পাঁচটা, সেরকম আমার কোনো আপত্তি নেই। এখন সে যদি আমার বাচ্চাটাকে তার বাচ্চার স্বীকৃতি বড় করে, বাস আমার কিচ্ছু চাওয়া নাই। শুধু একটা কথাই, আমি আমার বাচ্চাটার জন্যই বিয়েটা করতেছি, আমার বাচ্চার ভবিষ্যতের জন্য, সেই জন্যই বাস আমার বাচ্চাকে যাতে সে তার বাচ্চার পরিচয় বড় করে, আর কিচ্ছু চাওয়ার নেই।
আচ্ছা দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।